ভুয়া সংবাদ কিভাবে ছড়ায় অনলাইনে, এ প্রশ্নের জবাব খুঁজতে যুক্তরাজ্যের ইউনিভার্সিটি অব কেমব্রিজে নতুন একটি গেম বানানো হয়েছে। বিবিসি জানায়, ব্যাড নিউজ নামের এই গেম গেইমারকে একটি সামাজিক মাধ্যম বানাতে দেয়। এত জ্বালাময়ী শিরোনাম আর ছবি বাছাই করে তা কাল্পনিক ভক্তদের সঙ্গে শেয়ারের সুযোগ দেওয়া হয়। গেমটিতে তারকা ব্যক্তিত্বের রূপ নেওয়া আর ভুল তথ্য ছড়ানোর মাধ্যমে অর্জন বাড়ে গেইমারদের। নির্মাতারা বলছেন, তারা চান এই গেমটি ভুয়া সংবাদের বিরুদ্ধে প্রতিষেধক হয়ে উঠবে। গবেষকরা বলছেন, কৌশলগুলো কিভাবে কাজ করে তা না জানলে জাদু দেখে প্রথমে আপনি ধোঁকা খাবেন। মানুষকে সচেতন করতেই এই গেম। এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।